Welcome to Kamal Kolkata, Kamal Kolkata YouTube channel. বেহালার পর্ণশ্রীতে একটি রাম যে আজকে আবির্ভাব হয়েছে নতুন করে, আজকে সেই পুজোটা এখানে করা হয়েছে। আমি দেখাবো আপনাদেরকে ছোট্ট একটি ভিডিওর মারফত। একদম পর্ণশ্রীতে আছে কামাল, পর্ণশ্রীতে রয়েছি Kamal Kolkata YouTube channel, সেটা দেখাতে চাই।
এই কামালদাকে এটা একটু এ দেবে।
জয় শ্রীরাম। এখানে একটি রামের বিশাল একটি ছবি দিয়ে এটাকে তৈরি করা হয়েছে।
শেষ হয়ে গেছে, সবকটা একসঙ্গে নিয়ে যাচ্ছি দাঁড়া।
প্রভু শ্রী রামচন্দ্রজির আজকে যে প্রাণ প্রতিষ্ঠা ছিল সেই উপলক্ষে আমরা এখানে বড় করে আজকে আমরা আমরা এই পুজোটা করেছি, হোম যজ্ঞ করে।
হুম,
তারপরে আমাদের এখানে খিচুড়ি আর আলুদমের ভোগ তৈরি হয়েছে, সেটা আমরা মানে আমাদের যারা সনাতনী আছে তাদের জন্যে আমরা সবার জন্যেই হ্যাঁ আমরা ওই ভোগ বিতরণ করেছি। হ্যাঁ, ভোগ বিতরণটাও হয়েছে, আমাদের হাজার খানেক লোকের মতো ভোগ বিতরণ নিয়ে গেছে, খেয়েছেন। হ্যাঁ, এটা চারটে পঞ্চাশ নাগাদ শুরু হয়েছে পুজোটা, পুজোটা শেষ হয়েছে আপনার সাতটা নাগাদ।
এটা এটা কটায় শুরু হয়েছে?
তারপর থেকেই হ্যাঁ আমরা ভোগ বিতরণ করতে চালু করেছি। হ্যাঁ, ভোগ বিতরণ হয়েছে।
আমাদের ভোগ বিতরণ এ বছরের মতো সমাপ্ত।
আর আমাদের এখানকার যত মানুষ আছে সব আমাদের সহযোগিতা করেছে।
ভোগ বিতরণ অনুষ্ঠানে ধন্যবাদ জানাচ্ছি।
এটা হচ্ছে বেহালা পর্ণশ্রী।
শুভেচ্ছা। বিতরণের অনুষ্ঠান সমাপ্ত
নামটা একটু বলো।
আমার নাম সতীশ সিং, আর আমাদের সঙ্গে ছিল জয়ন্ত বিশ্বাস,
হলো। আপনাদের অকুণ্ঠ সহযোগিতা পেয়েছি।
আমরা টোটাল এখানে আমরা যা দেখছি অতিরিক্ত বেশি হয়ে গেছে, আমরা এত আশা করিনি।
আপনারা আরো ভালোভাবে যেন রামলালা গৃহপ্রবেশের বর্ষপূর্তি অনুষ্ঠান করতে পারি।
তো মানুষ মানে মানুষের যে ঢল, এই ঢল আমরা চাইছি যে ভারতের ভিতরে একটা সম্প্রীতি তৈরি হোক, এটাই আশা করছি যে আমরা সবাই একসঙ্গে যেন মিলেমিশে থাকতে পারি এবং একটা রাম রাজত্ব হোক,
সবাইকে জয় শ্রীরাম। সবাইকে বলছি জয় শ্রীরাম।
হুম, কতজন আজকে ভোগ পেল প্রসাদ?
এইটাই আমরা চাই। এটা কম করে না হলে হাজার লোকের ওপরে হয়েছে, হাজার লোকের ওপরে হয়েছে,
হাজার লোকের ওপরে। বাহ, এটা তো ভালো খবর।
একদম একদম। এবং শুধু তাই নয়, আমরা আমাদের পুজোর উদ্বোধন যে শুরু করেছি, একটা নজিরবিহীন আমরা একটা প্রোগ্রাম করেছি। সেটা হচ্ছে গিয়ে আমরা এমন এক ব্যক্তিত্বকে দিয়ে পুজোর উদ্বোধন করেছি যিনি কিনা আমাদের এই ভারতবর্ষে কোনো একটা স্কুলে ভারতের জাতীয় সঙ্গীত গান গাওয়ানোর জন্য ওনাকে মার খেতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেই ব্যক্তি যিনি পদ্মশ্রী প্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ মাসুম আক্তার, কাজী মাসুম আক্তার, কাজী
মাসুম আক্তারজি।
হ্যাঁ হ্যাঁ,
মাসুম আক্তার আমাদের মাঝে এসেছিলেন এবং উনি আমাদের
তেনাকে দিয়ে আমরা হ্যাঁ এখানে উদ্বোধন করিয়েছি, ফিতে কাটিয়েছি। তিনি এখানে এসে আমাদের কাছে আ- আম জনতার কাছে নিজের বক্তব্য রেখেছেন, আমাদের বলে গেছেন কি এটা ভারতবর্ষ রাম রাজত্ব যাতে হোক, এটাই আমরা চাই।
এটা একটা সম্প্রীতির মিলন হলো আজকে।
একদম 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 একদম।
আচ্ছা, আজকে যারা ভোগ প্রসাদ নিল তাদের কি কোনো ডোনেশন দিতে হয়েছে বা?
না,
না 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 না, কোনো ডোনেশন নয়, কোনো কিছু নয়।
কারোর থেকে আমরা সেরকম নয়। আমরা মুসলিমরা কয়েকজন আছি যারা রাম ভক্ত, যারা এখানে দাঁড়িয়েছে তাদের কাছে ডোনেশন নয়।
হুম,
আমরা যারা কয়েকজন আছি, কমিটিতে আছি,
কমিটিতে কমিটিতে যারা আছি, যেরকম জয়ন্ত বিশ্বাস, পূর্ণেন্দু বিশ্বাস, সতীশ সিং, হ্যাঁ, পূর্ণচন্দ্র দাস, রাজু, হ্যাঁ, এইসব আমরা পুটুদা সব কেউ মিলে আমরা এই কজনের সহযোগিতায় এইটা আমরা করেছি।
আমাদের পূর্ণচন্দ্র দাস,
আমরা রাম ভক্তরা সবাই সাহায্য, অর্থ সাহায্য করে এই অনুষ্ঠানটা করেছি। তারপর দেখলাম সবাই এগিয়ে এলো, প্রত্যেক মানুষের মধ্যে রাম আছে, তারা সুপ্ত ছিল, তারা আজকে আমাদের সাথে সহযোগিতা করেছেন, আমরা গর্বিত।
বাহ। আচ্ছা, এই যে প্রোগ্রামটা এখানে করা হলো, এটা কি আজীবন এইরকম থাকবে?
আশা করছি সবার সহযোগিতা যখন পেয়েছি, আমরা আগামী বছরও বর্ষপূর্তি
আবার এইভাবে করবে?
এইভাবে এইভাবে নয়, আমরা এটাকে চেয়েছি কি একটা মন্দিরের ব্যাপার আমরা চিন্তা ভাবনা করছি, মন্দির করে প্রভু শ্রী রামচন্দ্রজিকে, হ্যাঁ, সেই মন্দিরে আমরা এ করব।
বর্ষপূর্তি করব।
সেটা তো জায়গার ব্যাপার রয়েছে।
এইখানে সম্ভব নয়। এইখানে যে ব্যক্তি আমাদেরকে দিয়েছেন ওনাকেও আমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের কমিটির পক্ষ থেকে, যে উনি আমাদের এই জায়গাটা ব্যবহার করতে দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একশো বার একশো বার।
আমাদের সকলের চেষ্টা যে আগামী দিনে আমরা চাইছি যে একটা জায়গা করে রাম মন্দির প্রতিষ্ঠা করার।
খুব ভালো লাগলো। আর নতুন ভাবে পর্ণশ্রীতে আমরা দেখছি প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে।
এই আওয়াজ সনাতন ভারতীয়দের শতকের পর শতক ধরে আওয়াজ উঠেছে, বাস্তবে রূপায়িত হয়নি, বাস্তবে রূপায়িত হয়নি। আজ এই বাইশে ডিসেম্বর, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে এতদিনের স্বপ্ন সফল হলো। মন্দির তৈরি করব, এটা তাদের কি ছিল? কমিটমেন্ট ছিল, প্রতিশ্রুতি ছিল। কেন ছিল? কোটি কোটি মানুষ চেয়েছিল। যদি বলো কি প্রমাণ, আমি বলছি ভারতবর্ষে এগারো কোটি মানুষ দান করেছে রাম মন্দিরে। এগারো কোটি চার লক্ষ গ্রাম থেকে দান গেছে, চার লক্ষ গ্রাম থেকে। আমি টিভিতে বলেছি, কাশী প্রয়াগরাজে যারা ভিক্ষুক, কাশী প্রয়াগরাজ ওখানকার যারা ভিক্ষা করে খায়, তারা ভিক্ষের যে সামান্য অন্ন, সেখান থেকে চার লক্ষ টাকা দান করেছে। বিদেশ থেকে বিপুল পরিমাণ টাকা এসেছে, না সরকারি টাকা নয়, মানুষের হৃদয়ের অর্থে তিল তিল করে করেছে এই রাম মন্দির। মানুষ চেয়েছে।
লাগছে?
আমরা সত্যি খুশি, আমরা
कैसा लग रहा है? बहुत अच्छा। आप कहाँ से आए?
অভিভূত যে আপনারা আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করেছেন।
कहाँ से आए आप?
আমরা এসছি আমাদের পাশে।
আমাদের মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের পুজো
আজকে আমরা এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে আমরা গর্ববোধ করছি।
খুব খুশি হয়েছি আমরা সবাই পুজো
অ্যাকচুয়াল আপনার দেশ কোথায়?
আমার
করে। আপনাদের
দেশ দেশ
আমার দেশ যদি বলে থাকেন, আমাদের পুরো ভারতবর্ষটাই গোটাটা আমাদের দেশ
সহযোগিতা ছাড়া এত সুন্দর পুজোটা হতো না। আপনাদের সকলকে ধন্যবাদ।
না, you UP UP না বিহার?
Joy Shriram.
বিহার।
বিহার মে। আর সব আজ হ্যাঁ
একশো বছর পরে আজকে যে ঐতিহাসিক মুহূর্তের সন্ধিক্ষণ যে আমরা নিজেদের চোখে দেখতে পাচ্ছি, ভব্য রাম মন্দির যে আজকে আমাদের কাছে তুলে ধরেছে, রামলালা আজকে নিজের মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেটা সত্যি আমাদের গর্বের বিষয়।
গর্বের বিষয়, আপ্লুত।
আমরা খুব আপ্লুত ছিলাম এটা দেখবো বলে।
খুব ভালো লাগলো। আজ দু হাজার চব্বিশে নতুন ভাবে প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে শ্রী শ্রীরামচন্দ্র। বাস স্ট্যান্ড, পর্ণশ্রী বাস স্ট্যান্ডে এইরকম এনারা প্রাণ প্রতিষ্ঠা করেছে শ্রীরাম। কেমন লাগলো দিদি আজকে আপনাদের প্রাণ প্রতিষ্ঠা রামলীলা? ভালো লাগলো।
আমাদের ভোগ প্রসাদ বিতরণ অনুষ্ঠান সমাপ্ত হয়েছে।
কেমন লাগলো আজকের দিনটা এখানে
খুব ভালো লেগেছে, খুব ভালো।
আপনাদের একান্ত সহযোগিতা আমরা
প্রাণ প্রতিষ্ঠা পেল নতুন করে শ্রীরামচন্দ্র?
পাঁচশো সাড়ে পাঁচশো বছর পরে
আমাদের অনুষ্ঠানটা
হুম
এটা আমাদের কাছে বিশাল আনন্দের বিষয়,
সফলতা
হুম
প্রচন্ড ভাবে। এটা আমরা কল্পনাও করিনি এই জীবনে আমরা দেখে যেতে পারবো, কারণ আমাদের বাপ ঠাকুর দ্বারা দেখে যেতে পারেননি।
করতে পেরেছি, সফলভাবে করতে পেরেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, সেটা দু হাজার চব্বিশে বাইশে জানুয়ারি একটা ইতিহাস হয়ে রইল,
আশা করব আগামী অনুষ্ঠানগুলোতেও আপনাদের এরকম সহযোগিতা পাবো।
একদম ইতিহাস হয়ে গেছে।
ঐতিহাসিক,
আশা করব এই বছরটা আমরা প্রতি বছর খুব ভালোভাবে আনন্দের সহিত উদযাপন করতে পারবো এবং আরো বড় করে করবো আগামী বর্ষপূর্তি আরো বড় করে করবো, যেটা এক বছর হবে আরো বড় করে করবো।
বড় করে বর্ষপূর্তি এক বছর যেটা হবে আমাদের। অনেক অনেক শুভেচ্ছা শ্রীরাম।
এই হচ্ছে পূর্ণেন্দু বিশ্বাস, যেটা বললাম, হ্যাঁ, আমাদের কমিটি, ঠিক আছে, প্রতীক সিং, পূর্ণেন্দু বিশ্বাস, জয়ন্ত বিশ্বাস, হ্যাঁ, রাজু, হ্যাঁ,
হ্যাঁ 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 আচ্ছা পূর্ণেন্দু দা,
রাজু।
চক্রবর্তী, এই রাজু।
দুর্দান্ত অ্যাটমসফিয়ার, একদম অসাধারণ অনুভূতি।
একটা আলাদা অনুভূতি। সামনের বছর বড় করে করবেন তো?
অবশ্যই অনেক বড় করে হবে, দারুণ।
হ্যাঁ, বড় করে প্রাণ প্রতিষ্ঠা পাবে দু হাজার পঁচিশে।
প্রাণ প্রতিষ্ঠা তো হয়েই গেছে, এবার এরপরে আরো দুর্দান্ত ভাবে করবে।
হ্যাঁ, বর্ষপূর্তি। তোমার নাম কেমন?
আমার নাম অয়ন কুন্ডু।
হ্যাঁ, আজকের আজকের এই জায়গাটা কেমন, কেমন ফিলিংস তোমার?
মানে ফিলিংস বলে বোঝানো যাবে না।
হ্যাঁ
মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে এবং ভোগ নিয়েছে, পুজো উপভোগ করেছে, সুন্দরভাবে প্রোগ্রামটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আগামী দিনে মানে আগামী বছর আমরা আরো ভালো করে করার চেষ্টা করব।
বছরে অনেক অনেক ধন্যবাদ। পর্ণশ্রী থেকে বেরিয়ে যাচ্ছে, আজ প্রাণ প্রতিষ্ঠা পেল পর্ণশ্রীতে। জয় শ্রীরাম। আর দারুণভাবে উদযাপন করা হয়েছে, প্রচুর প্রচুর ভক্ত এসেছিল যারা আজকে ভোগ খেয়েছে। এবং আগামী বছর ওরা বলছে দু হাজার পঁচিশ সালে এই উৎসবটা আরো সুন্দর করে করবে, সেই চেষ্টায় আছে। এবং সবার মধ্যে রামের একটা প্রতিষ্ঠা আগমন তৈরি হয়ে গেছে, সবার মধ্যে সম্প্রীতির বার্তা নিয়ে আসছে শ্রী রামচন্দ্র। Kamal Kolkata দেখতে থাকুন, কামালদার সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এই প্রোগ্রামটা কেমন হয়েছে। সাথে কামালদার জন্য একটু সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। জয় শ্রীরাম।